হাই বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমার গাছের থোড়, তোমার কাকু থোড় কাটছে। থোড়ের তরকারি করব বলে বললাম গাছ থেকে থোড়টা কেটে দাও, আর কালকে তরকারি করব।
তাড়াতাড়ি খেতে হবে কিন্তু,
আর দেখো
হুম হুম তোকে একটু
রেখে দেবে না আবার।
আমাদের গাছের থোড়, দেখো থোড়, কলা গাছ
দিয়ে দেবো, আমরা একটু খেয়ে নেবো।
এখানে
কাটে ওর ভেতর থেকে যে অংশটা বেরোয় ওইটাকেই থোড় বলে।
দিয়ে সেই প্রত্যেকবার মৌসুমে নষ্ট হবে।
থোড় কাটছে, দেখো কাটা হয়ে গিয়েছে, দিয়ে ছুরি দিয়ে কাটছে। খুব নরম, এত সুন্দর নরম, খেতে খুব সুস্বাদু। একদিন করেছিলাম, খেয়ে দেখেছি খুব ভালো, তাই আজকে আবার কাটতে পারলাম। দেখো গাছ থেকে কেটে নিয়ে এলো, দিয়ে খোলাটা ছাড়াচ্ছে। খোলাটা ছাড়িয়ে ভেতরে যে অংশটা থাকে তাকেই থোড় বলে। তোমরা অবশ্যই সবাই জানবে থোড় কী। থোড়ের ডালনা খেতে খুব সুস্বাদু হয়। আবার থোড়ের যে একটা ছেঁচকি বলে একটা চচ্চড়ি মতন হয়, সেটাও খেতে খুব সুন্দর হয়। তোমাদের যদি থোড় খেতে ইচ্ছা করে বা থোড়ের রেসিপি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমি কালকে এই থোড়ের ডালনা করব, তোমাদের এই থোড়ের ডালনা রেসিপিটা দেখিয়ে দেবো। দেখো থোড় কাটা হয়ে গিয়েছে, খুব এত নরম থোড়টা না, দারুণ থোড়টা।
এখান থেকে না, বুঝতে পারলে? আর নেবো না,
দেখে নাও থোড় কাটা। আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো কালকে, থোড়ের রেসিপি, থোড়ের ডালনা,
ওটাও পাতা আছে।
থোড়ে থোড়ের ডালনা রেসিপি নিয়ে চলে আসবো কালকে।
আর।